হাই আপুরা, আপনারা কি জানেন এই আপুর বিয়ের দিনও না, আবার কোনো অনুষ্ঠানে যাবে সেরকমও না। আপু কেন আমাদের কাছে মেকআপ নিচ্ছে, যে আপু ফটোশ্যুট করবে এরকম বিষয়টাও না। আপু কেন আমাদের কাছে মেকআপ নিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পরিশেষে। জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আপু কেন আমাদের কাছে মেকআপ নিল। আপুটা শুরুতে অনেক আগে আমাকে বুকিং করে তার বান্ধবীর মাধ্যমে। তো আপু আমার পার্লারে আসে, আমি তো দেখেই খুবই খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আপুটা দেখতে অনেক সুন্দর আর কান ভ্রু লাগছিল। পরে আমি তার ভ্রুটা প্যাক করে দিয়ে বেজ মেকআপটা কমপ্লিট করে, কারণ বেজ মেকআপটা সেট হতে অনেক সময় লাগে, ততক্ষণে বেজ মেকআপটা কমপ্লিট হয়। এরপরে আমি আই লুকে যাই। আর সবসময় তো আপনারা জানেন আমি কখন কোনটা থেকে শুরু করি তার ঠিক নাই। আমি সবশেষে কখনো আইব্রু করি, কখনো লিপস্টিক করি। তো কথা বলতে বলতে আপুর বেজ মেকআপ শেষ, প্রায় আই লুকও শেষ। আমি ল্যাশ ট্যাশ লাগাচ্ছিলাম। আর এই আপুটা আমাদের পার্লারে কেন সাজলো আর কোন ধরনের সাজ নিল আপনারা অবশ্যই জানবেন কিছুক্ষণের মধ্যে। আপুটার অর্নামেন্টস দেখেছি, শাড়ি দেখেছি, সেইটা মাথায় রেখে আমি সুন্দর একটা I look করার চেষ্টা করেছি। যেহেতু আপু এমনিতেই সুন্দরী, কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে আপু এত পরিমাণে মানে চোখ দিয়ে পানি পড়ছিল, মানে সে আই লুকটা যে আমি কমপ্লিট করব, মানে এতটাই তার চোখে পানি পড়া শুরু হয়েছিল। তো আমি অনেকটাই সময় নিয়ে রিল্যাক্সে তাকে থাকতে বলি এবং বলি দরকার হলে তুমি একটু হাঁটাহাঁটি করে আসো। তারপরে আপুটা একটু হেয়ারের সেট চাচ্ছিল না বা হেয়ারের জট টট কোনো কিছু নেবে না, সিম্পল একটা খোপা করতে চাইছিল আর কিছু ফুল নিয়ে এসেছিলো আপু, তো সেটাতে সুন্দর করে দিলাম। আর কেনই বা আপু হেয়ারে জট করলো না বা এত সুন্দর করে সিম্পলের ভিতরে এত সুন্দর করে কেনই বা সাজলো, আসলে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন আপুটা আসলে এত সুন্দর, আমি বারবার বলছিলাম আপু তুমি অনেক সুন্দর। আসলে আপুটার ব্যবহার অনেক সুন্দর, এত শান্ত শিষ্ট, চুপচাপ মেকআপ করার সময় ছিল, পুরো সম্পূর্ণ দায়িত্ব দিয়েছিল আমাকে মেকআপ করার, যার কারণে হয়তো বা মেকআপটা এত সুন্দর হয়েছিল। আপু হয়তো আমার ভিডিওটা দেখবে, আপু অবশ্যই এই ভিডিওটা দেখলে বলবেন যে আমার এই ভিডিও ক্যামেরার চাইতেও বাস্তবে এত এত সুন্দর লাগছিল, অনেক সুন্দর লাগছিল। অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না। তো ফাইনালি বুঝতেই পারলেন আপুর লুকটা দেখে যে আপু কেন আমাদের পার্লারে সেজেছে। আসলে তার বিয়েও না, কোনো ম্যারেজ ডে অনুষ্ঠানও না, কোনো কিছুই না, বা কোনো হ্যাপি বার্থডে উইশ করতেও কাউকে যাবে না। আপুই হচ্ছে হবু মা, মানে আপু হচ্ছে সাদের অনুষ্ঠান শুক্রবারের দিন ছিল, তো সেই জন্য আমাদের পার্লারে বুকিং করেছিল সাজ নেওয়ার জন্য। তো সে যেহেতু একটু নিজের চলাফেরা একটু কষ্ট, যার কারণে আমি হেয়ারে কোনো রকমের জট দিইনি, এইভাবে সিম্পল করে একটা হেয়ার স্টাইল করে দিই। দেখতে পাচ্ছেন ফুলগুলো গুজিয়ে দিয়ে সুন্দর একটা খোপা করে দিয়েছিলাম। আর আপুকে সবশেষে এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। যদিও আপুটা অনেকটাই অসুস্থ, কারণ একজন মাই বোঝে মা কতটা কষ্ট হয় বাচ্চা পেটে আসার পরে। তো আমি এই আপুটার জন্য মন থেকে দোয়া করছি। আমি চাই যে তার সন্তান সুস্থ থাক এবং আপু অনেক সুস্থ থাক। আপনারাও সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।